College of Knowledge এর আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইমাম গাজ্জালী'র মতে শাসকের দৈনন্দিন জীবন কেমন হওয়া উচিত সে সম্পর্কে। ইমাম গাজ্জালী'র মতে শাসকের দৈনন্দিন জীবন হওয়া উচিত ন্যায়পরায়ণ, প্রজাবৎসল এবং জ্ঞান ও প্রজ্ঞার দ্বারা পরিচালিত। শাসক তার প্রজাদের সুখ দুঃখের প্রতি খেয়াল রাখবেন এবং তাদের সমস্যা সমাধানে সচেষ্ট হবেন। এছাড়াও শাসকের উচিত সর্বদা সত্য ও ন্যায়ের পথে থাকা, দুর্নীতি থেকে নিজেকে মুক্ত রাখা এবং জনগণের কল্যাণে কাজ করা। Imam Gazzali মনে করতেন একজন শাসকের প্রধান দায়িত্ব হল প্রজা সাধারণের নিরাপত্তা নিশ্চিত করা এবং তাদের জন্য একটি শান্তিপূর্ণ ও সমৃদ্ধ সমাজ গঠন করা। এবার আমরা পয়েন্ট আকারে ইমাম গাজ্জালী'র মতে শাসকের দৈনন্দিন জীবন কেমন হওয়া উচিত তা নিয়ে আলোচনা করব। ন্যায় বিচার। শাসক সর্বদা ন্যায় বিচারের সাথে শাসনকার্য পরিচালনা করবেন, কারো প্রতি কোনো পক্ষপাতিত্ব করা যাবে না। প্রজাবৎসলতা। প্রজাদের প্রতি সহানুভূতিশীল হওয়া এবং তাদের সুখ দুঃখের প্রতি খেয়াল রাখা শাসকের অন্যতম দায়িত্ব। তাদের অভাব অভিযোগ মনোযোগ দিয়ে শোনা এবং যথাসাধ্য প্রতিকার করা উচিত। জ্ঞান ও প্রজ্ঞা। শাসকের উচিত জ্ঞান ও প্রজ্ঞা অর্জন করা এবং তা শাসনকার্যে ব্যবহার করা। কোরআন ও সুন্নাহর জ্ঞান শাসককে সঠিক পথে চলতে সাহায্য করে। সততা ও নিষ্ঠা। শাসককে অবশ্যই সৎ ও নিষ্ঠাবান হতে হবে। দুর্নীতি ও অনৈতিক কার্যকলাপ থেকে নিজেকে দূরে রাখতে হবে। জনকল্যাণ। শাসকের প্রধান লক্ষ্য হওয়া উচিত জনকল্যাণ সাধন করা, তাদের জীবনযাত্রার মান উন্নয়ন এবং একটি শান্তিপূর্ণ ও সমৃদ্ধ সমাজ প্রতিষ্ঠা করা। পরামর্শ গ্রহণ। শাসক তার জ্ঞানী ও অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করবেন। আত্মসমালোচনা। শাসক নিয়মিত নিজের কাজের আত্মসমালোচনা করবেন এবং ভুল ত্রুটি থাকলে তা শুধরানোর চেষ্টা করবেন। আল্লাহর ভয়। শাসক সবসময় আল্লাহকে ভয় করবেন এবং তার আদেশ নিষেধ পালনে সচেষ্ট হবেন। ইমাম গাজ্জালীর এই শিক্ষাগুলো একজন আদর্শ শাসকের দৈনন্দিন জীবন কেমন হওয়া উচিত তার একটি সুস্পষ্ট চিত্র তুলে ধরে। ইসলামিক চিন্তাবিদদের মতে এই নীতিগুলো অনুসরণ করে একজন শাসক একটি ন্যায় ও শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।